তো বন্ধুরা, SP box ক্যাবিনেটের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো বর্তমান রথের আগে কাজ চলছে। তো আজকের ডেট প্রায় কাছাকাছি রথের আগে চলে এসছে। তো আজকে 24 তারিখ, তো দেখতে পাচ্ছ। আর একটা নতুন সেট আপের চারখানা voice meet ready করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এই ভয়েস মিটটা কিন্তু খুব বড়, দুখানা করে পপ বেসের সাইডে এটা লাগানো হবে, সেই জন্য এটার সাইডে হ্যান্ডেল লাগানো হয়েছে। আর টোটালটাই ব্ল্যাক কালারের উপরে। আর জালিটা কিন্তু আমার সেই গোল্ডেন যে কালার, পূর্ব মেদিনীপুরে প্রথম voice meet যেটা ম্যানুফ্যাকচার হয়েছিল আমার ক্যাবিনেট থেকে, SP box cabinet centre থেকে, তোমরা দেখেছো। চৈত্র মাসের সেই গাজনের সময় দেওয়া হয়েছিল প্রথম 12 ইঞ্চির উপরে যে voice meet তৈরি হয়, সেটা কিন্তু কেউ জানতো না। আজকে এর পুরো পূর্ব মেদিনীপুরের প্রত্যেকটা বড় বড় কারখানাতে সেই থিওরি ইউজ করছে, 12 ইঞ্চি স্পিকার দিয়ে যে voice meet তৈরি হয়। ইউনিট প্রায় এখন বাদ দিয়ে দিচ্ছে। ইউনিটের র্যাকের তুলনায় স্পিকারের voice meet অনেক কার্যকারী, অনেক ক্ষমতা এবং সাউন্ড অনেকটা ক্লিয়ারিটি থাকে, প্রেসারও থাকে। সেই কারণে আজকের তৈরি হচ্ছে voice meet. বড় বড় ইঞ্জিনিয়ার আছে, তারাও এইটা তাদের মাথায় ঢুকতো না যে 12 ইঞ্চি দিয়ে স্পিকার দিয়ে যে ভয়েস র্যাক বানানো যায়, voice meet নামটা আমার দেওয়া voice meet, তারা কিন্তু জানতো না। আমার কারখানা থেকে রিলিজ হওয়ার পর থেকেই সবার ঘুম উড়ে গেছে, সবাই এখন voice meet করার জন্য তাড়াহুড়ো করছে। তো এটাও কিন্তু ফার্স্ট তৈরি আমার। এটা কিন্তু রয়েছে, এটাতে 8 ইঞ্চি করে স্পিকার চারখানা রয়েছে এবং দুখানা করে টিউটার থাকবে। সেটা 450 দিতে পারো, 750 দিতে পারো, যা কিছু, কোনো অসুবিধা নেই। তো দেখতে পাচ্ছ এই সেট আপটা নাম বলছি না, তবে এটা টেস্টিং হবে রথে, প্রথম রথেই টেস্টিং হবে, দেখতে হবে আমার চ্যানেলের পক্ষ থেকেই। আর যারা voice meet করতে চাইছো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। আর একটা জিনিস, যেটা 12 ইঞ্চির voice meet করেছিলাম, তার কিন্তু অরিজিনাল জালি চলে এসছে। সবাই কিন্তু বানাচ্ছে কাটিং জালি দিয়ে, কালার দিয়ে তীর চিহ্ন এঁকে দিচ্ছে, কিন্তু যেটা আমি এরপরে লাগাবো রথের পরেই, মাল কিছু অর্ডার আছে, সেগুলো দেখতে হবে, কারণ মালটা চলে এসছে এখন এই মুহূর্তে, এগুলো কথা হয়ে গেছে, সেই জন্য কাটিং জালিটা দেওয়া হচ্ছে। আর এই জালির মাপ করতে গেলে অনেক টাকা খরচা হয়ে যাবে। এটা দুখানা বেস লাগিয়ে যা হাইট হয়, মানে আমার হাইটের উপরে হবে। তো যারা মাল তৈরি করতে চাইছো এই voice meet, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। SP box cabinet সেন্টারে পেয়ে যাবে একদম নতুন ডিজাইনের voice meet. Colour থাকবে স্টিল কালার, যেটা সার্জেনের জালিতে আছে ওই স্টাইলেরই, আর ওই লোগোও থাকবে, কিন্তু মানে সামনে যে ডিজাইনটা, লোগোটা বলছি, ওটা ডিজাইনটা থাকবে শুধু সার্জেনের মতন, কিন্তু স্টিল কালারের পাবে। বন্ধুদের নতুন নতুন voice meet এবং বক্সের ক্যাবিনেট, যে কোনো ধরনের ক্যাবিনেট এখানে অর্ডার অনুযায়ী বানানো হয়। বাংলা বক্সের কাছ থেকে 4D, 6D, RCF, JBL, program set সব এখানে তৈরি করা হয়। এবং যাদের নতুন voice meet 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চির voice meet লাগবে, অবশ্যই SP box cabinet সেন্টারের সঙ্গে যোগাযোগ করুন। বাবা চন্দনেশ্বর SP box cabinet centre, proprietor Sanjeev Pal. এই নাম্বারে যোগাযোগ করতে পারো, নাম্বারটা ভালো করে লিখে নিতে পারো, যে কোনো সময় যোগাযোগ করতে পারো, সব সময় ফোন খোলা আছে। কলাবেড়িয়া, বড়াইবাড়, পূর্ব মেদিনীপুর। এবং নতুন জালি চলে এসছে আমাদের, রথের পরেই যেসব অর্ডার আছে তাদের লাগানো হবে অরিজিনাল স্টিল কালারের জালি। তো চলো, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটা সবাইকে শেয়ার করে ছড়িয়ে দিন।